করে ডিঙ্গাকে কালিদহে আমি ভরাডুবি করেছি।
সত্যি বলছো ভগিনী, চাঁদকে তুমি উচিত শাস্তি দিতে পেরেছো।
হ্যাঁ সত্যি।
তবে এ কি দেখছি? দেখো ভগিনী দেখো, কালীদহের জলে যেন চাঁদ হাবুডুবু খাচ্ছে।
তাকে আরো শাস্তি দিতে চাই, আরো ভয়াল ভয়ঙ্কর তাকে শাস্তি দিতে চাই দিদি। তাকে আমি করতে চাই হত্যা।
দাঁড়াও ভগিনী, চাঁদের ভরাডুবি করেছো এ কথা সত্য।
হ্যাঁ
চাঁদ তোমায় অপমান করেছে, তুমি আরো সুযোগ পাবে তাকে অপমান করার, প্রতিশোধ নেওয়ার, কিন্তু এই মুহূর্তে নয়। এই মুহূর্তে চলো দুই বোন ছুটে যাবো সেই সাগর কিনারায় চাঁদকে রক্ষা করতে।
দিদি, তবে চলো, আর বিলম্ব নয়, তাকে সর্বপ্রথমে কিনারায় লাগাবো।
হুম, এসো
চলো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এই নদীর জলে ভাসতে ভাসতে আমি যে নদীর কূল পাই না ঠাকুর, তুমি আমাকে বাঁচিয়ে দাও। আমি কোথায় যাব? আর পারি না সহ্য করতে, আর পারি না সহ্য করতে। ঠাকুর তুমি একটিবার দেখা দাও। আমি কি ভুল করেছি তোমার কাছে? বারবার তুমি আমায় পরীক্ষা করছো কেন? আমায় কোনো ত্রুটি পেয়েছো? অগো ভোলা মহেশ্বর, আমি দিবারাত্রি তোমার পুজো করি, মা দুর্গা দেবীর পুজো করি। এই আমি সাজা পেলাম মা, এই সাজা। আজ মা দুর্গা দেবীর গাছে চলে গেল, তাই আজ আমি সম্পূর্ণ হারা হয়েছি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
মনসা,
আর পারি না।
চেয়ে দেখো কালীদহের জলে চাঁদ হাবুডুবু খাচ্ছে।
দিদি, তবে বলো না দিদি, এই মুহূর্তে আমি কি করিব?
চলো চাঁদকে রক্ষা করতে হবে ভগিনী।
কিভাবে কিভাবে তারে রক্ষা করিব আমি?
তোমার দৈব শক্তি দিয়ে নির্মাণ করো তোমার নাম লেখা এক মায়াবী পদ্ম।
সত্য সত্য বলেছ দিদি, তবে বিলম্ব নয়, একখানি পদ্ম পুষ্প ছুড়ে দেব তার নিকটে। তবে কোথায়?
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু,
এই তো আমার নামের পদ্মপুষ্প। তবে ছড়ে দেব তার সম্মুখে, এই পদ্মপুষ্পই সাহারা নিয়ে উঠে যাবে সে কিনারায়।
জয় শিব শম্ভু। এ কি, এ কি
পদ্মপুষ্প, যাও, তুমি চাঁদকে রক্ষা করো।
পদ্মপুষ্প, পদ্মপুষ্প, ছি থু থু, তোমায় সারা দিয়ে আমি ভুলে যাব। ছি ছি নাগিনী, ছি ছি, আ
ওই চণ্ডধর আমার পদ্মপুষ্পকে করেছ অপমান, তবে বিলম্ব নয়, এই মুহূর্তে তোমায় তোমায় শেষ করে দেব।
দাঁড়াও মনসা,
দিদি,
ক্রোধকে সম্বরণ করো ভগিনী,
জয় শিব শম্ভু,
তবে
এত ক্রোধ ভালো নয়।
জয় শিব শম্ভু,
দিদি,
চাঁদকে যদি তুমি শেষ করে দেবে তাহলে কি করে বিশ্বমাঝারে বিশ্ব পূজিত হবে?
জয় শিব শম্ভু,
দিদি গো,
জয় শিব শম্ভু,
কেঁদো না ভগিনী, চাঁদ তোমার পদ্মপুষ্পকে অপমান করেছে, কিন্তু তবুও তুমি যে জননী,
জয়
সত্য
সে তোমায় যতই অপমান করুক, চাঁদ যে তোমার সন্তান, তাকে রক্ষা করতে হবে।
সত্য বলেছ দিদি।
তাই চাঁদের প্রিয় হচ্ছে কদলের বৃক্ষ।
কদলের বৃক্ষ,
চাঁদের সম্মুখে ভাসিয়ে দাও একখানা কদলী বৃক্ষ।
সত্য বলেছ। তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে একখানি কদলের বৃক্ষ নির্মাণ করব। ওরে কদলের বৃক্ষ,
শিব শম্ভু,
বিলম্ব নয় কদলের বৃক্ষ, তোমার এ জীবনের প্রিয় হচ্ছে সেই সৌদাগর। তোমার ভক্তকে তুমি রক্ষা করো। যাও কদলের বৃক্ষ, বিলম্ব নয়, এই মুহূর্তে সদাগরকে করো তুমি রক্ষা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ঠাকুর, ওগো ঠাকুর, এই তো এই তো সামনে একখানা কদলের গাছ।
এই গাছের সাহারা নিয়ে আমি নদীর কূল লাগবো। ওগো ঠাকুর, তোমার দয়া আছে ঠাকুর, তোমার দয়া আছে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
শোনো ভগিনী, চাঁদ কিনারায় লাগছে, আর তুমি আর আমি কুলবধূ রূপ ধারণ করে যাব চাঁদের সম্মুখে।
হ্যাঁ,
কেন জানো?
কেন?
সে না তোমায় অপমান করেছে, তুমি প্রতিশোধ নিতে চাও, তাই গ্রামের কুলবধূ রূপ ধারণ করে যাব।
হ্যাঁ সত্য,
চাঁদকে আমরা অপমান লাঞ্ছনা দেব।
তার দুর্দশা করবো তাই না?
চলো এসো
তবে ততক্ষণে কিনারে লাগো, আমরা কুলবেদ রূপ করিব ধারণ।
এসো।
ওগো শিব শম্ভু, আমি যাই, আমি যাই, আমি যাই, আর বিলম্ব না করে, আর বিলম্ব না করবো না, বিলম্ব করবো না। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আজ আমি সাত রাত সাত দিন এই জলে ভাসতে ভাসতে
এই মনসা, শোনো একটু কথা বলবো।
আমার পরনে কাপড় নেই।
তুমি হচ্ছে মনসা, আমি হচ্ছি
আমি সবার চরণ ধরে বলি, এই সময় যদি তার একখানা পরনের শাড়ি দিতে পারো, তার মঙ্গল হবে, তার মঙ্গল হবে, তার মঙ্গল হবে।
মনসা। শোনো, তুমি হচ্ছে মনসা, আমি হচ্ছে নেতুলা, ঠিক আছে? যাতে কেউ জানতে না পারে আমরা হচ্ছি দুই বোন। হ্যাঁ, আজ থেকে তুমি হলো আমার সখী, না তুমি হলো আমার বৌদি, আমি হলাম তোমার ননদ।
দিদি গো,
হ্যাঁ, হুম, বৌদি, ও বৌদি, এইভাবে নদীর কূলে যাওয়া যাবে?
ও ঠিক আছে। হ্যাঁ দিদি,
এই আবার দিদি না, তুমি বৌদি।
ও আমি বৌদি হলে কি হবে, ননদিনীকে দিদি বলা হয়।
হুম, তাই? কিন্তু এইভাবে কি যাওয়া যায়?
হ্যাঁ।
তুমি কিছু বলো।
আমি কি বলবো?
হুম,
ও না না, তুমি বলো না।
আমি বলবো?
হ্যাঁ।
আমার
আমি আমি বলবো?
হ্যাঁ।
ও বন্ধু যাইও যাইও রে, মরি বাড়ির ঘাটা দিয়া রে।
নীতি নীতি যাওড়ি বন্ধু দোতলা বাজায়া, একদিন আমার মনের কথা না গেলে শুনিয়া রে। বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির খাট দিয়া রে। দিদি যাইও যাইও রে মোর বাড়ির খাট দিয়া রে। বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির খাট দিয়া রে। বৌদি যাইও যাইও রে মোর বাড়ির খাট দিয়া রে। এই চলো স্নান করবো বৌদি, এই বৌদি
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু,
হ্যাঁ দিদি চল।
চলো স্নান করবো। এই মা
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বৌদি, এই মা,
শোন শোন, এই
এই লাজ লজ্জা কিছুই নাই, আমরা স্নান করছি আর আড়াল হতে দেখছো।
হ্যাঁ
এই বৌদি তাকে আমরা মারবো না, ওই কাদা ছিটা কাদা ছিটা দেবো।
কাদা ছিটা দেবে।
হ্যাঁ চলো কাদা ছিটা দাও,
ওগো মা, আহ আহ আহ, আমায় পারো না।
এই
দাও বৌদি দাও।
তোমায় লজ্জা লাগে না? আমরা এখানে স্নান করবো আর তুমি জলের মধ্যে কি করছো?
আমি কি করছি?
হ্যাঁ তোমাদের ঘরে মা বোন নেই?
এ কি বলছো মা?
হুম, মেয়ে ছেলেরা স্নান করছে,
ও
আমার
টুক করে দেখছি।
শোন শোন দিদি,
এই ননদি,
ও হ্যাঁ হ্যাঁ, বলছি কি মা,
বৌদি কি
আগো, তোমরা আমায় লাঞ্ছনা দিও না, আমি বড় বিপদে পড়ে।
তুমি বিপদ?
হ্যাঁ,
কিসের বিপদ হয়েছে?
আমি সাত রাত সাত দিন এই জলে ভাসতে ভাসতে নদীর কূল পেয়েছি।
হুম, তো জল থেকে উঠে এসো।
আমি যে উলঙ্গ।
এ মা, ওই বলে কিছুই পড়ে নাই।
ও মা,
বৌদি
ও ননদি, হ্যাঁ
শোনা বৌদি, তোমার শাড়িটা দিয়ে দাও,
মা, অগো
ছি,
তোমার শাড়িটা দিয়ে দাও, দিয়ে দাও, শাড়িটা দিয়ে দাও।
মা, আমার লজ্জা ঢাকার জন্য একটি যদি কাপড় দিতে পারো তোমাদের মঙ্গল হবে গো।
এই বৌদি দাও, শাড়িটা খুলে দিয়ে দাও।
দাঁড়াও, আমি শাড়ি কেন দেব, তোমারটা দাও, দাও তোমারটা।
আমি আমি নেবো না, না।
শোনো আমরা দেব না। শোনো, ওই যে সামনে দেখা যাচ্ছে শ্মশান,
হ্যাঁ ঠিক বলেছ।
আজকে সেইখানে মরা পুড়িয়ে গেছে, ওই মরার কাপড়গুলো অনেক রয়েছে, ওই কাপড় তুমি পরে আর এই কুল থেকে তুমি চলে যাও, সামনে গ্রাম আছে।
হ্যাঁ, নাহলে আর কেউ আসলে আবার কাদা ছিটা দিবে। চলো বৌদি, চলো চলো বাড়ি যাই।
হ্যাঁ চলো চলো চলো, স্নান করা
বেশ মা,
না চলো চলো।
হলো না। হুম, যাও যাও যাও, কাপড় আমরা নিয়ে আসেনি, শ্মশান ঘাটে আছে, ওখানের কাপড় পরে যাও।
আমি যাব, আমি যাব আস্তে আস্তে। আমি যে পথ চলতে পারি না, আমার গায়ে শক্তি নেই। আজ সাত দিন ধরে আমি অনাহারে। কি পাপ করেছিলাম ঠাকুরের কাছে। ওগো ঠাকুর, আর পারি না ঠাকুর, সহ্য করতে আর পারি না। আর কত দুঃখ দেবে, আর কত জ্বালা দেবে। যতই জ্বালা দাও না কেন আমি তোমায় ভুলবো না। সব দিন তোমার চরণে আমি পুষ্পাঞ্জলি দেব। তুমি আমার দয়া করিও ঠাকুর, তুমি আমার দয়া করিও। আজ আমি যাই, আমি যাব এই নদীর কূলে কূলে আমি আমার চম্পক নগরী যাব। আগো মা মাসিরা, আমার দাদা ভাই, আমি বড় অসহায়। আমি চম্পকনগরের রাজা গো। আজ কর্মদোষে আমাকে ভিক্ষা চাইতে হবে। আজ ভিখারির ভিক্ষা চেয়ে কিছু অন্ন কিনে আমি আমার এই জীবনকে রক্ষা করব। একবার ভিক্ষা দেহ মাগো, ভিক্ষা দেহ জানিয়া সন্তান।
এই দেশেতে কেউ নাই, তোমরা মা বাপ একবার ভিক্ষা দেহ। একটি দুটি পয়সা দিলে বাঁচিবে পরাণ, একবার ভিক্ষা দেহ। তোমরা আমার মাতা পিতা, তোমরা গুরুজন, একবার ভিক্ষা দেহ। তোমরা আমার মাতা পিতা, তোমরা গুরুজন, একবার ভিক্ষা দেহ। আর ভিক্ষার কারণে আমি ফিরি দারে দারে, একবার আর ভিক্ষার কারণে আমি ফিরি দারে দারে, একবার ভিক্ষা। কোথায় যাব, কি করিব, কি করি উপায়, একবার ভিক্ষা। কি করিব, কোথায় যাব, কি করি উপায়, একবার ভিক্ষা।